উইকেন্ড মানেই হলো ঘোরাঘুরি, মাস্তি। তো তাও যদি আবার হয় হাতের কাছে এত সুন্দর ফেস্টিভ্যাল, তাহলে তো যেতেই হয়। Please like and follow. Hello everyone, this is Fatema, welcome Fatema Vlogs. সকাল সকাল উঠে সায়ন বুড়ো একটু ব্যথা পেয়েছে, তাকে আমি আদর করছিলাম। কারণ ছাড়াই সে ইদানিং একটু হুটহাট করে ব্যথা পেয়ে যায়, বুঝিই না কেন পায়। তবে দুই ভাই বোন অনেক বেশি মারামারি করে, সো একজন হারে একজন জিতে, একবার সায়ান হারে একবার জারা জিতে, সো একবার জারা জিতে একবার সায়ান হারে, এরকমই চলে। তারপর বাচ্চাদেরকে বসিয়ে দিলাম খাবার খাওয়াইতে, কারণ আজকে উইকেন্ড আমি অনেক বেশি লেট করে উঠেছি। সো আমি আর রান্না করি নাই, হেল্পিং হ্যান্ডরা রান্না করেছে। আমি জাস্ট টেবিলে ওদেরকে খাবার সার্ভ করছিলাম। তো ওরা খুব মজা করে আমার সাথে বসে খাবার দাবার খেয়ে তারা সবাই খুব আনন্দিত, কারণ হলো তারা যাবে ঘুরতে। তা আমার বড় ছেলে দেখেন আমার জুতা খুলে সে আমাকে জুতা পরিয়ে দিচ্ছে। আমার এত ভালো লাগতেছিল। এই ছোট ছোট জিনিসগুলো আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখ এই মুহূর্তে আমার লাইফে বয়ে যাচ্ছে। মানে আমার ছেলের এই কেয়ারিংটা দেখে আমার খুবই ভালো লেগেছে। তো যাই হোক, আমরা হলো রেডি টেডি হয়ে বের হয়ে যাচ্ছিলাম। আর এখানে এই যে তারা মানে তিনজন তিনজনের সাথে কোনো কারণ ছাড়াই খুনসুটি করতে থাকে, আর আমি মা হয়ে একটু রাগ দেখাইতে হয় কোনো কারণ ছাড়াই। যাই হোক, কথা বলতে বলতে চলে আসলাম গুলশান সোসাইটিতে। এখানে হলো একটা সুন্দর হলো জায়গা আছে বাচ্চাদের খেলার জোন। এই জোনে বাচ্চারা এসে খুব ভালো করে খেলতে পারে। তবে এখানে আমি একটা জিনিস আপনাদেরকে ক্লিয়ার করি, এখানে ঢুকতে হলে অবশ্যই জুতাটা খুলে ঢুকেন, কারণ সবার বাচ্চারা যেহেতু মনে করেন না এই ইয়েতে জুতা ছাড়া যাচ্ছে, এটা কিন্তু আমাদের মানে নিজেদের একটা কমন সেন্স। তা আমি সবসময় জুতা খুলেই এখানে যাই, যেহেতু আমার বাচ্চারা এখানে এসে অনেক দৌড়াদৌড়ি করে, মাটিতে শুয়ে থাকে, তো সেই জন্য আমি সবসময় জুতা খুলে যাই। তো এই যে বাচ্চারা অনেক বেশি অ্যাক্টিভিটি করতেছে, আর বাচ্চাদের সাথে সবসময় আমি বাচ্চা হতে খুব পছন্দ করি। বাচ্চাদের সাথে যদি আপনি বাচ্চা না হন তাহলে ওই টাইমটা আপনি এনজয় করতে পারবেন না। সো এখানে হলো একটা র্যাম্প শো হচ্ছিল, আর এটা হলো স্বপ্নীল আর বাবু। স্বপ্নীলও আমার ফ্রেন্ড, বাবু আমার ফ্রেন্ড। স্বপ্নীল হলো বেসিক্যালি এখানে সিঙ্গার হিসাবে এসেছে, সে হলো রবীন্দ্রসঙ্গীত গাইবে, নজরুল সঙ্গীত গাবে। আর হলো বাবু হলো এখানে এসেছে, এটার অর্গানাইজ কিছুটা বাবু করেছে। আরও আমার কিছু ফ্রেন্ড আছে যারা হলো র্যাম্প শোটা মডেলদেরকে অর্গানাইজ করেছে। আবার হলো যারা হলো ডিজাইনার, এখানে অনেক ডিজাইনারদের ড্রেস হ্যাঙ্গিং করা হয়েছে। তো যাই হোক, আমি এখন কথা বলতে বলতে ফ্রেন্ডদেরকে বাই বলে আমি চলে আসছি হলো খাওয়ার জায়গায়। যেখানেই যাই আমি তো খাওয়ার জায়গায় ঘুরে দেখবই। সো আমি নিয়ে নিচ্ছিলাম চিতই পিঠা, যেটা হলো দুধ চিতই। সো দুধ চিতইটা আমার দেখে খুব ভালো লেগেছে। সো আমি ভাবলাম আমি একটু খাই, কিন্তু আমি নিয়েছিলাম। আমি জায়ানকে বললাম, জায়ান তুমি একটু খাবা? জায়ান প্রথমে আমাকে বলেছে হ্যাঁ খাবো, তারপরে সে আমাকে না বলেছে, কারণ তার বাবাও অত পছন্দ করে না, সে অত পছন্দ করে না। সে চলে গিয়েছে বিদেশি জিনিসপত্র, তার বিদেশি কোণে একটা টি পছন্দ হয়েছে, টি খাবে। তো সে অর্ডার দিয়েছে, দেওয়ার পরে ভদ্রলোক এটা নিয়েছে, নেওয়ার পরে ভদ্রলোক I think দুই ভাই বা দুই চিপ খেয়েছে, খাওয়ার পর আর খায়নি, আমার হাতে ধরিয়ে দিয়েছে। তারপর আবার সমোচাতেই ব্যাক করেছে। বাঙালি বলে কথা, টেস্ট তো একটু বাঙালিয়ানা থাকবে। তারপরে হলো আমরা চলে গেলাম হলো রাঁধুনিতে। রাঁধুনির এখানে অনেক অফার চলতেছিল। সো আমি হলো আমার বাসার জন্য কিছু জিনিস লাগবে, সো সেই জিনিসগুলো অর্ডার দিচ্ছিলাম। সবচেয়ে বড় কথা কি জানেন, আমি এই জিনিসগুলো কিনেছি কিন্তু আমি আসার সময় আনতে মনে নেই। আমি আবার আমার ফ্রেন্ডকে কল করে বলেছি, প্লিজ আমার জিনিসগুলো পিক করে নিয়ে এসো। আমি ভিডিও পাঠিয়ে দিয়েছি যে ওনাদেরকে ভিডিও দেখাইলে ওনারা দিয়ে দিবে। তো এই যে এখানে আবার ফেরত আসলাম বাচ্চাদের কাছে। বাচ্চারা হলো অনেক বেশি খেলা করতেছিল। সায়ান জারাকে নিয়ে যাইনি ওখানে, সো শুধু জায়ান আর আমি গিয়েছিলাম, যেহেতু আমরাই খেতে পারি, সায়ান জারা খেতে পারে না। সো সায়ান এখানে এত ঘুরছে, বাচ্চাটা একদম বমিটিং করে দিয়েছে। সো এই জায়গাটা গেলে আপনি একটু সতর্ক থাকেন, ছোট বাচ্চা হলে ওই যে ঘূর্ণা জায়গাটাতে না ঘুরেন, কারণ দেখা যায় বমিটিং হয়ে যায়। সায়ান একদম অসুস্থ হয়ে গিয়েছিল। তারপর হলো এই যে কি অসুস্থতা, বমি টমি করে এই যে দেখেন মাস্তি করে বেড়াচ্ছে। বড় ভাই যা করবে ছোট ভাইও তা করবে। দেখেন, এটাই দুনিয়ার নিয়ম, বড় ভাই যা করে ছোট ভাই তাই শিখে। যাই হোক, তাদের দুষ্টামি দেখতে দেখতে আমার টাইমটা খুবই ভালো গিয়েছে। বাচ্চাদেরকে এরকম মাঝে মধ্যে পার্কে এনে ঘোরাটা অনেক ভালো। আর যেহেতু এখানে আমারও ফ্রেন্ডগুলোকে পেয়ে গিয়েছিলাম, ভালোই টাইম গিয়েছে আলহামদুলিল্লাহ। Thank you so much for watching my video. Bye bye, আল্লাহ হাফেজ।